আজ আঠাশ জুন রোজ শনিবার বাংলাদেশের রাজধানী ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাঁচ আগস্টের পর দলটির এটি সর্বোচ্চ বা সবচেয়ে বৃহৎ সমাবেশ ছিল। এই সমাবেশে দেশের বিভিন্ন অঞ্চল থেকে নেতাকর্মীরা, সমর্থকরা এসেছিলেন। তবে ব্যতিক্রম যে সকল দৃশ্য দেখা গেছে সেটা হচ্ছে তাদের মঞ্চে ছিল জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ, খেলাফত মজলিস, খেলাফত মজলিস বাংলাদেশ সহ বেশ কয়েকটি ইসলামিক ও ইসলামী সমমান রাজনৈতিক দলসমূহ। তাদের ওই সমাবেশের মুখ্য বিষয় ছিল পিআর পদ্ধতিতে নির্বাচন এবং সরকারের নিরপেক্ষতা, পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য লেভেল ফিল্ড। এই যে লেভেল, তারা যে যেটি বলছে আজকের সমাবেশে যেটি বোঝা গেল সেটি হচ্ছে যে তারা মূলত পিআর পদ্ধতিতে যে সকল রাজনৈতিক দল নির্বাচন চায় সেই সকল রাজনৈতিক দলকেই আমন্ত্রণ জানিয়েছে। এখানে বিএনপিকে তারা আমন্ত্রণ জানায়নি। বিএনপিকে আমন্ত্রণ না জানিয়ে তারা মূলত কি বার্তা দিতে চাচ্ছিল? তারা মূলত এই বার্তাটি দিতে চাচ্ছিল যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, আমরা সংখ্যানুপাতিক নির্বাচন চাই, যে যত সংখ্যক ভোট পাবেন তার ততটুকু প্রতিনিধিত্ব সংসদে থাকবেন। এটি হোক উচ্চকক্ষ কিংবা নিম্নকক্ষ, দুটির ক্ষেত্রে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন। তাদের সুরে সুর মিলিয়ে ওখানে জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ, খেলাফত মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটি দাবি উত্থাপন করেছে। এখন ঘটনা হচ্ছে এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন, সেটি বর্তমান অন্তর্বর্তী সরকার কি ভাবছে? তারা কি দেবে পিআর পদ্ধতিতে নির্বাচন, নাকি বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে না বিদায় এই অন্তর্বর্তী সরকার সেটি দেবে না? এটি একটি মুখ্য বিষয়। কারণ বিএনপিকে যেমনটা এড়িয়ে গিয়ে অন্তর্বর্তী সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে এখন পর্যন্ত দৃশ্যমান হচ্ছে না, তদুপরি এই যে রাজনৈতিক দলসমূহ তাদের যে দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, সেটাকেও এখন আর এড়িয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আজকে যে সকল যে পরিমাণে লোক সংখ্যক ওখানে উপস্থিত দেখা গেল, বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখা গেল, এতে করে বলা যায় যে আগামীতে অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আবারও অনৈক্যের সুর বা অনৈক্যের একটা প্রতিচ্ছবি আজকে পরিষ্কার হয়েছে। বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন না মানে, আবার এ সকল রাজনৈতিক দল তারা যদি পিআর পদ্ধতিতে ছাড়া নির্বাচনে না যায় তাহলে কি হবে? এখন যে কোনো একটা পক্ষকে ত্যাগ স্বীকার করতে হবে, হোক সেটি বিএনপি কিংবা হোক এই যে ইসলামিক রাজনৈতিক দলগুলো। এখন আরেকটা বিষয় এখানে পরিলক্ষিত হয়েছে, ওই মঞ্চ থেকে ইসলামী আন্দোলনের যিনি নায়েবে আমির এবং যিনি আমির দুজনেই বলেছেন যে একই বক্সে ইসলামিক রাজনৈতিক দলগুলোর বা ব্যালট বক্সে রাজনৈতিক দলগুলোর ভোট পড়বে। অর্থাৎ তারা অনেকটা বোঝা গেল যে ঐক্য করতে যাচ্ছেন। এখানে জামায়াত এবং ইসলামী আন্দোলনই মুখ্য, এই দুটি রাজনৈতিক দলে ঐক্য হতে যাচ্ছে অনেকটা পরিষ্কার হয়েছে আজ। সেটি তারা মূলত এই আহ্বান জানিয়েছেন বা তারা সেটি বোঝানোর চেষ্টা করেছেন। কারণ চারজন নেতা ছিলেন জামায়াতের ওই অনুষ্ঠানের মঞ্চে বসা, ছিলেন আরো অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ একজন দুজন করে, কিন্তু জামায়াতের ছিলেন চারজন, এনসিপির ছিলেন দুজন, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর তিনি নিজে ছিলেন, খেলাফত মজলিসের মহাসচিব ছিলেন, আরো বেশ কয়েকজন নেতা ছিলেন। এখানে হিন্দু বৌদ্ধ ঐক্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তাদের পক্ষ থেকেও ওই মঞ্চে বক্তব্য রাখা হয়েছে। তারা বলছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিলে এদেশের হিন্দুরা ভোটে যাবেন অথবা ভোট দিতে যাবে না, এরকম একটা বক্তব্য ওই জায়গা থেকে এসেছে। ওখানে একজন হিন্দু নেতাও বক্তব্যের মাধ্যমে তিনি সেটি জানিয়েছেন জাতিকে, এবং তারা অন্তর্বর্তী সরকারকে পরিষ্কারভাবে বলেছেন যে, এবং নির্বাচন কমিশনকেও ইঙ্গিত করে বলেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে দিতে হবে। পিআর পদ্ধতি ছাড়া তারা বলছেন যে এদেশের জনগণ নির্বাচন মানবে না। তাহলে কি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আবারও হুমকির মুখে? নির্বাচন কি পিছিয়ে যাবে এই এই সংঘাতের কারণে কিংবা বিরোধের কারণে? দেখা যাক কি হয়। তবে মতবিরোধ থাকবে, মত পার্থক্য থাকবে, একটা পর্যায়ে গিয়ে ত্যাগ স্বীকার করে কোনো একটা পক্ষকে ঐক্যমতে আসতে হবে। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে ধরেই নেওয়া যায় যে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল বলেন কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেন, তারা অনেকাংশে অনেক সংখ্যক লোক সংসদে যাবে। আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, বর্তমান প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে ওই পরিমাণ হয়তো আমরা সংসদ সদস্য পার্লামেন্টে দেখতে নাও পারি। তবে বলা যায় না, রাজনীতি রাজনীতির কিন্তু শেষ নেই। আজকে যেটি দেখলাম যে ইসলামিক রাজনৈতিক দলগুলো তারা এক হচ্ছে, এক হয়ে নির্বাচন করলে কিছুটা হলেও তো প্রভাব পড়বে। সেক্ষেত্রে ভোটের মাঠে অনেকটা লড়াই হবে বিএনপির সঙ্গে এই সকল রাজনৈতিক দলের, সেটা অনেকটা পরিষ্কার। এখন যদি বর্তমান পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে হয়তো কিছু সংখ্যক আসন কম আসবে, পিআর পদ্ধতিতে হলে কিছু সংখ্যক আসন বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তবে দেখার বিষয় অন্তর্বর্তী সরকার এই যে বিপুল সংখ্যক জনগণ তাদের কথা কতটুকু শুনে, আবার বিএনপি তারাও কিন্তু বিপুল সংখ্যক, বলা যায় যে বর্তমান সময় বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। বিএনপির কথা রাখে নাকি এই রাজনৈতিক দল সময়ের কথা রাখে অন্তর্বর্তী সরকার, সেটি দেখার বিষয়। তো যাই হোক না কেন কোনো একটা পক্ষকে অবশ্যই ত্যাগ স্বীকার করতে হবে, কারণ ত্যাগ স্বীকার করা ছাড়া ঐক্যমত পোষণ করা সম্ভব না। আর ঐক্যমত পোষণ না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই হুমকির মুখে পড়বে। আল্লাহ হাফিজ।